বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে আসছি কাপাসিয়াতে। কাপাসিয়া আমরা এখানে যে সাইটটাতে কাজ করতে এসে আসলে কমপ্লিটলি আমাদের কাজ করা শেষ হয়েছে। আমরা আজকে টোটাল মেজারমেন্ট করাটা করার জন্য আসছিলাম যে এখানে কমপ্লিট আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন টোটাল কত ফুট কাজ হয়েছে, আসলে এই জিনিসটা আমরা দেখার জন্য আসি এবং টোটাল একটা বাড়ির একটা মেজারমেন্ট করা হয়েছে। তো আমাদের এই কাজটা আপনারা যে ড্রোন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এখানে যে একটা সুন্দর একটা মানে ভিউ ভিউ আছে, এই ধরনের ভিউগুলো কিন্তু আপনারা কিন্তু চাইলেই করতে পারেন এবং আপনি বাড়ির যে আর্কিটেকচার যে ডিজাইনটা করে ওই ডিজাইন অনুযায়ী কাজটা যদি করেন আর সবচেয়ে বেটার হয়েছে, তাহলে আশা করি আপনাদের কাজের কোনো ধরনের ইনশাল্লাহ কোনো কিছু হবে না। আপনাকে যদি একটু দেখাই আমাদের যে প্রোডাক্টগুলো আছে, দেখেন এই পাশে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এখানে আপনার মানে একদম গ্লিজ একটা ইয়া থাকবে, কিন্তু এটা আর কোনো প্রোডাক্টে আপনারা কিন্তু পাবেন না। কারণ হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু যদি ড্রোনের মাধ্যমে যদি দেখাই, এখানে যদি আপনাদেরকে যদি একটু ড্রোনের মাধ্যমে যদি একটু দেখেন, দেখেন কত সুন্দর করে আমাদের কাজটা করানো হয়েছে। তো আপনারা যদি এরকমভাবে একদম চকচকে যদি কাজটা কত প্রোডাক্ট দ্বারা যদি করেন ইনশাল্লাহ আশা করি আপনারা কোনো ধরনের কাজে কোনো ইয়া হবে না। তো আমরা নিজেদের দায়িত্ব নিয়ে আসলে কাজটা করা হয় এবং এই যে এই সাইটটাতে আমরা কাজ করছি দীর্ঘ অনেকদিন যাবৎ কাজ করা হয়েছে, দীর্ঘ অনেকদিন যাবৎ কাজ করা হয়েছে। যদিও আমরা মনে ইয়া করি যে আপনাদেরকে যদি এই ইয়াটা যদি ভিডিওটা দেখে আপনারা হয়তো দেখে আপনাদের কাছে ভালো লাগবে, যার কারণে আসলে ভিডিওটা। আর আপনাদের কাছে যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহিত করুন, যেহেতু আমরা নতুন নতুন আমরা আপনাদেরকে আরও ভিডিও দিতে পারি। এবং সর্বশেষ কথা হয়েছে আপনাদের আমরা যে কাজটা করতেছি এই কাজটা হয়েছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি প্রোডাক্ট দিয়ে। তো যদিও নয় ইঞ্চি নয় ইঞ্চি প্রোডাক্ট এই কাজটা কিন্তু অনেক সুন্দর হয় এবং গ্লিজি। আপনি যদি আমাকে যদি প্রশ্ন করেন যে আপনাদের প্রোডাক্টের ভিতরে সবচেয়ে ব্যয়বহুল প্রোডাক্ট কোনটা, তাহলে আমি মনে করবো যে ব্যয়বহুল প্রোডাক্ট হিসাবে আমাদের নয় নয়। এবং যদি সৌন্দর্যের দিক দিয়ে চিন্তা করেন তাহলে কিন্তু সৌন্দর্যের প্রোডাক্ট সবচাইতে বেস্ট প্রোডাক্টটা হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি সাইজ। তো এই মুহূর্তে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি সাইজের মালটা দিয়ে আপনারা কাজগুলো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে আমরা এখানে কাজটা করছি। তো আশা করি আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো ভালো লাগবে। তো আপনারা যারা দেখা যায় মানে এই ধরনের নয় নয় মালগুলো চান বা আমাদেরকে দিয়ে যদি কাজগুলো করেন, আমাদের আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের আপনাদেরকে আলোচনার মাধ্যমে আপনারা কাজের পরিমাণ কতটুকু ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ বাংলা সমগ্র বাংলাদেশের সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ভিডিওগুলো যদি আমাদের ভিডিও অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, যদি আপনারা যদি প্রোফাইলটা একটু ঘুরে দেখেন তাহলে আশা করি আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। কারণ এসব রুফ টাইলসের জগতে এই ধরনের সার্ভিস কিন্তু আপনারা দ্বিতীয় আর কোথাও পাবেন না। তো যাই হোক, আমাদের ভিডিওটা বেশি বড় না করে আমরা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।